এই রুমটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা। আর সবচেয়ে এখানে সুব্যবস্থা হচ্ছে এখানে টু সিট থেকে শুরু করে সিক্স সিট সব কিছুই অ্যাভেলেবেল। আর সবচেয়ে যেটা সুন্দর এখানকার ভিউ জাস্ট অসাধারণ। এখানে প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের প্রিয় মানুষের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
সবাই কেমন আছো? আজকে চলে আসছি আমরা ময়ূখ রেস্টুরেন্টে। তো বন্ধুরা বারবার কমেন্ট করো যে ময়ূখ রেস্টুরেন্টে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। তো আজকে আমরা চলে আসছি যথারীতি ময়ূখ রেস্টুরেন্টে। এর লোকেশন হচ্ছে হেলান তিলকচক হুগলি, Khanakul এর মধ্যে সবথেকে জনপ্রিয় রেস্টুরেন্ট এটা। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব, তার আগে লোকেশনটা মানে কীভাবে কি আসবেন বলে দিই, ঠিক আছে। অপোজিটেই আছে তিলকচকের যে ভারত পেট্রোলিয়াম, ঠিক আছে। তো পেট্রোলিয়াম এবং হিরো শোরুম তার ঠিক অপোজিটে। যারা Khanakul সাইড থেকে আসবে, Khanakul থেকে যারা দিগড়িঘাট সাইড থেকে আসবে বাঁ সাইডে পড়বে রেস্টুরেন্টটা। এবং যারা দিগড়িঘাট থেকে আপনার তিলকচক সাইডে আসবে ডান সাইডে পড়বে এই রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্টের ভেতরে যাব এবং ভেতরে গিয়ে এর অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাবো। চলো। তো ভেতরে দেখতেই পাচ্ছ, প্রথমে যারা এখানে এসে একটু আড্ডা মারতে আসো সন্ধ্যাবেলা থেকে বিকাল থেকে চা কফি এসবগুলো পেয়ে যাবে। সে খাওয়ার জন্য খুব সুন্দরভাবে একটা প্লেস করা আছে। এবং রেস্টুরেন্টের ভেতরে আমরা প্রবেশ করব। বারবার কমেন্টে শুধু একটাই কথা শুনি, এই রেস্টুরেন্টে কোয়ালিটি এবং প্রাইস নাকি খুবই কম। তো আমরা সেটাই দেখবো যে সত্যি কি প্রাইস কম এবং কোয়ালিটি ভালো। চলো। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে গেছি। তো রেস্টুরেন্টের ভিতরে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এটা Khanakul এর মানে সবথেকে জনপ্রিয় রেস্টুরেন্ট, ঠিক আছে। তো অ্যাম্বিয়েন্সটা দেখাতে হলো মানে বৃহত্তম বলতে পারো। এর মানে Khanakul এর আশপাশে এরকম বড় রেস্টুরেন্ট এখন পর্যন্ত কোথাও হয়নি, এটা একমাত্র Khanakul এর তিলকচকেই পাবেন। এবং পাশে যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও, প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে এবং কোনো হয়তো মিটিং ফিটিং করতে চাও, পাশে এক্সট্রা করে তিনটে রুমও আছে, সেটা একটু চার্জেবেল। তো আপনারা ঘন্টায় হয়তো পাঁচশো টাকা চার্জেবেল। দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, একটু আসতে বলবো। তো দেখতেই পাচ্ছ এখানে আপনারা বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে সব কিছুই করতে পারো। এবং ছোটোখাটো যারা স্টাফ নিয়ে মিটিং ফিটিং করতে চাও, তো এখানে এই টেবিলগুলোয় বসে এখানে মিটিং ফিটিং করতে পারো, ঠিক আছে। ঘন্টায় পাঁচশো টাকা। এবার দাদাদিকে বললে সাপেক্ষে কিছু কম করতেই পারে, ঠিক আছে। একটু চারিদিকটা দেখাতে বলবো। এবং যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন এবং হয়তো চাইছেন যে একটু নিরিবিলি এলাকায় খেতে, ঠিক আছে, একটু পাশাপাশি লোক না কেউ থাকুক, ডিস্টার্ব কম হোক, সেই জন্য একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। এরকম তিনটে রুম আছে, তিনটে রুম আমি তোমাকে ঘুরে দেখাবো। তো আমরা ময়ূখ রেস্টুরেন্টের সেকেন্ড নম্বর রুমে চলে আসছি। তো সেকেন্ড রুমের রুমের একটু অ্যাম্বিয়েন্সটা দেখাতে বলবো, আমার ক্যামেরাম্যানকে চারিদিকে দেখাতে বলবো। আর সবথেকে পজিটিভ দিক হচ্ছে আমাদের Khanakul এর আশপাশে যে যতগুলো রেস্টুরেন্ট আছে, তো এত সুন্দর মানে অ্যাম্বিয়েন্স প্লাস হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে আমরা টাইম কাটানোর মতো সেই রকম কোনো মানে জায়গা নেই, কিন্তু একমাত্র ময়ূখ রেস্টুরেন্টে পাবে। প্লাস সব থেকে বলতে একটা ওয়াশরুম, ঠিক আছে, প্রত্যেকটা রুমে একটা ওয়াশরুম দিয়েছে। আপনারা এসে আমরা ফ্যামিলি ফ্রেশ আরে হতে পারেন, বাইরে থেকে আসছেন একটু ফ্রেশ হয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। একদম এই ওয়াশরুমের ফ্যাসিলিটিটা এই ময়ূখ রেস্টুরেন্টেই একমাত্র পাবেন, যেটা আমাদের Khanakul আশপাশে কোনো রেস্টুরেন্টে নেই, ঠিক আছে। এরপর আমরা যাবো তৃতীয় নম্বর রুমে।
এরপর আমরা চলে এসেছি তৃতীয় নম্বর রুমে। এই রুমটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা। আর সবচেয়ে এখানে সুব্যবস্থা হচ্ছে এখানে টু সিট থেকে শুরু করে সিক্স সিট সব কিছুই অ্যাভেলেবেল। আর সবচেয়ে যেটা সুন্দর এখানকার ভিউ জাস্ট অসাধারণ। এখানে প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের প্রিয় মানুষের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো। এখানে অ্যানিভার্সারি, বার্থডে সব কিছুই সেলিব্রেশন করার সুব্যবস্থা আছে। একদিকে যেমন সবুজ ধান ক্ষেত, আর একদিকে তেমন মেন রাস্তা। জাস্ট ভিউটা অসাধারণ।
প্রথমে আমরা welcome drinks হিসেবে নিয়ে নিয়েছিলাম ভার্জিন মজিটো, এর প্রাইস হচ্ছে সেভেন্টি নাইন, ঠিক আছে। তো আমরা খেয়ে দেখবো কোয়ালিটি কেমন করেছে। ফাটাফাটি। নিয়েছিলাম চিকেন মানচাও স্যুপ, ঠিক আছে। এর আগে আমি স্যুপ মানচাও স্যুপ কোথাও খাইনি, তো আজ ফার্স্ট টাইম ট্রাই করবো কেমন খেতে হয়েছে না হয়েছে। চিকেনের সঙ্গে ডিমও আছে, দেখতেই পাচ্ছ। তো ট্রাই করি কেমন হয়েছে। জাস্ট ফাটাফাটি, অসাধারণ। আপনারা এসে ট্রাই করতে পারেন চিকেন মানচাও স্যুপ, প্রাইস মাত্র একশো দশ টাকা।
চলো এরপর আমরা স্টার্টারে নিয়ে নিয়েছি ফিশ টিক্কা কাবাব, আর এটার প্রাইস আছে টু সেভেন্টি নাইন। চলো দেখি, খুব সুন্দর সাজানো আছে, একটু টেস্ট করে দেখা যাক। সাথে সুন্দর চাটনিও দিয়েছে। দেখি খাবারটা কীরকম। জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর। তোমরাও এসে ট্রাই করতে পারো।
তো চলে আসছে স্পেশাল চিকেন গরম গরম, প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন, ঠিক আছে। দেখতেই পাচ্ছ একদম গরম একদম দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, তার সঙ্গে আছে কুলচা আর গ্রিন স্যালাড, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে দাদারা, ঠিক আছে। তো আজকে প্রত্যেকটা মেনু আইটেমগুলো সব আলাদা আলাদা, ঠিক আছে। এর আগে আমরা ট্রাই করিনি, বাট আজকে ট্রাই করছি তোমাদের ভিডিওর মাধ্যমে ময়ূখ রেস্টুরেন্টে। চলো এবার খাবো, খেয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে। তো আমরা এখন ট্রাই করছি স্পেশাল চিকেন গরমা গরমের সাথে কুলচা, খেয়ে দেখবো আমরা কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে। জাস্ট ফাটাফাটি গরম গরম জিনিস, আর নামটাও তো আজকে খুব অসাধারণ, খেতেও টেস্টি। তো বন্ধুরা একবার আসলে ট্রাই করে যেও, সত্যি ময়ূখ রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, খাবার কোয়ালিটি অসাধারণ। যারা সব কমেন্ট করেছো, সত্যি তোমাদের কমেন্ট অনুযায়ী আমরা আসছিলাম, ট্রাই করলাম, সত্যি খুব ভালো লেগেছে। আর খাবার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না,
এরপরে চলে আসছে স্ট্রবেরি শেক। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার, আর এটা আমি অন্য জায়গায় ট্রাই করেছি, কিন্তু ফার্স্ট টাইম আজকে এখানে ট্রাই করব। এর প্রাইসটা আছে একশো উনতিরিশ টাকার মতো। যাই হোক, এখানে আমি ট্রাই করছি। দারুণ খেতে, দারুণ, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। সব শেষে চলে আসলো আমাদের ice cream, mixed ice cream. খাবার শেষে আইসক্রিম না হলে একটু জমে না। আর এর প্রাইসটাও কম, মাত্র একশো টাকায়। এটা নলেন গুড় আর এটা স্ট্রবেরি ফ্লেভারের। চলো টেস্ট করে দেখি কেমন, আমার ফেভারিট আইসক্রিম। দারুণ, দারুণ মানে দারুণ।
আমাদের যে এতগুলো খাবার খেলেন, কোনটা বেশি টেস্ট ছিল, মানে খাবারের কোয়ালিটি?
প্রত্যেকটা খাবারই অসাধারণ ছিল, সিরিয়াস বলছি।
না, যেটা বলবেন মন থেকে বলবেন, কারণ আপনারা ফিডব্যাকটা দিলে খারাপ হতেই পারে, সেটা আপনাদেরকে দিলে আমরা সেটা আরও ডেভেলপ করার চেষ্টা করব না।
একদম একদম না, প্রত্যেকটা একদম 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 প্রত্যেকটা খাবার সত্যি খুবই ভালো। কারণ আমি ভিডিও করি কমেন্ট বক্সে ময়ূখ রেস্টুরেন্টের, মানে বারবার কমেন্ট আছে দাদা ময়ূখ রেস্টুরেন্টে ভিডিও করো, খুবই ভালো এবং প্রাইসও, তো প্রাইসও দেখলাম যে প্রাইস অনুযায়ী কোয়ালিটি সত্যি খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর একটা কথা বলবো, তোমাদের ব্যবহারও দেখলাম সত্যিকারে, বিশেষ করে তোমার দাদা ব্যবহার খুবই ভালো লেগেছে, ঠিক আছে।
না না, ওটা মন থেকে বলবেন একদম।
না, একদম মন থেকে বলছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর দাদা একটু ওপেনিং টাইম, ক্লোজ টাইমটা বলে দাও। এবং
ওপেনিং টাইম আমাদের দশটা থেকে আপনার রাত দশটা অবধি।
আচ্ছা
এবার সকালে খাবারটা অ্যাভেলেবেল থাকে এগারোটা, বিরিয়ানিটা আপনার বারোটা থেকে।
আচ্ছা
এবার তন্দুরির আইটেমটা আপনার বিকাল চারটে থেকে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা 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 আচ্ছা
মানে সব কিছু আইটেম অ্যাভেলেবেল পেতে গেলে চারটের দিকে একদম পারফেক্ট।
আচ্ছা। আর Khanakul যে অ্যাপ বলে একটা বেরিয়েছে, Khanakul বাজার, তাতে কি ডেলিভারি ফেলিভারি হবে?
হ্যাঁ একদম, ওতেও অ্যাড করা আছে, আপনারা ওই থেকে অর্ডার করলেও আপনার বাড়িতে অটোমেটিক অর্ডার চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, thank you. তো শুনতেই পেলে, ঠিক আছে, যদি কেউ বাড়িতে বসে খাবার খেতে চাও, Khanakul বাজারে বলে একটা অ্যাপ আছে, প্লে স্টোরে পেয়ে যাবে, ওখান থেকেও বাড়িতে বসে সুন্দর সুন্দর খাবার খেতে পারো। আজকে সত্যি বলছি, যতগুলো খাবার খেয়েছি প্রত্যেকটা খাবার মুখে লেগে রাখার মতো, ঠিক আছে। তো আপনারাও আসুন, ভিজিট করুন ময়ূখ রেস্টুরেন্ট, হেলান, তিলকচক, হুগলি, ঠিক আছে। এসে একবার ভিজিট করে যাও আর খাবারগুলো এনজয় করে খেয়ে যাও।